আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসুন্নাহ অরিজিনাল ফুড, বিশুদ্ধতার প্রতিশ্রুতি। আপনার পরিবারের জন্য খাঁটি, বিশুদ্ধ ও ন্যাচারাল খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন আসসুন্নাহ অরিজিনাল ফুডে। আস্থা, মান ও হালাল ন্যাচারাল পণ্যের এক নির্ভরযোগ্য নাম আসসুন্নাহ অরিজিনাল ফুড। প্রোপাইটার মুফতি মোহাম্মদ আজিম বিল্লাহ। এখানে আপনি পাবেন একশো ভাগ ন্যাচারাল, বিশুদ্ধ ও অর্গানিক ফুডস, যা প্রস্তুত হয় সততা, মান ও আমানতের ভিত্তিতে। বারো মাস পাওয়া যায় সুন্দরবনের প্রাকৃতিক মধু, ন্যাচারাল ও চাষের মধু, সিরাজগঞ্জ ও পাবনার খাঁটি ঘি, বিশুদ্ধ কাঠের ঘানির তেল, সরিষা, নারিকেল, কালোজিরা, তিল, বাদাম, তিসি ও অলিভ বা জাইতুন তেল, শস্য ও স্বাস্থ্যকর খাবার, চিয়াসিড, ভুসি, সাজনা বা মোরিঙ্গা পাউডার, কালো চাল, লাল চাল, লাল আটা, হাতে বানানো আখের লাল চিনি, খেজুর, তাল ও আখের গুড় ইত্যাদি। এছাড়াও রয়েছে বিভিন্ন মশলা, উৎকৃষ্ট মানের খেজুর, আচার, বিখ্যাত বগুড়ার দই ও রসমালাই, তাজা দেশি পণ্যসমূহ, দেশি হাঁস মুরগি, সামুদ্রিক মাছ এবং চাঁদপুরের রূপালী ইলিশ, মৌসুমি ফলের রাজা সাতক্ষীরা ও রাজশাহীর আম বিশেষভাবে জনপ্রিয়। সব কিছুতেই বিশুদ্ধতার ছোঁয়া। আমাদের প্রতিটি প্রোডাক্ট বিশুদ্ধতা, আস্থা ও হালাল জীবনের প্রতীক। আমরা দেশ ও বিদেশে কুরিয়ার ও হোম ডেলিভারির মাধ্যমে দ্রুত ও নিরাপদ পার্সেল পাঠিয়ে থাকি। ঠিকানা ইসলাম প্লাজা, দোকান নম্বর একশত বত্রিশ, জয়নাল মার্কেট, সেক্টর নম্বর ছয়, উত্তরা, ঢাকা। আমাদের সাথে যোগাযোগ zero one eight three zero two eight five nine one two. আরও যে নম্বরে যোগাযোগ করতে পারেন zero one seven six zero three two nine four zero seven. As Sunnah original food, হালালের পথে বিশুদ্ধতার বিশ্বস্ত নাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।